ইঞ্চি লেজটা চোদ্দ ইঞ্চি, মুখে কালো লিপস্টিক, চোখে কালো কাজল, হাতে হলদি করলো মেহেন্দি। তার ভিতরে তিনটা আছে, ইনা মিনা ডিকা। মিনা কুমারী বিশ্ব সুন্দরীকে দেখবে আসো।
চলো।
হ্যাঁ, এই তো হয়ে গেছে রেডি আজকে। এখন বাজে হচ্ছে সকাল সাতটা। এখন বেরোবো, আমাদের বাইরে হচ্ছে ট্রাভেলার গাড়ি দাঁড়িয়ে আছে, ওই গাড়িতে করেই যাব। আজকে হচ্ছে আমাদের পুরীতে ডে থ্রি। তো আজকে আমরা যাব হচ্ছে নন্দনকানন, উদয়গিরি, ধবলগিরি, মানে যত সাইট সিনগুলো আছে সেগুলো আজকে দেখতে যাব। আর আজকে মানে কখন আসবো তার ঠিক নেই, আর আজকে কোনো স্নান করা বা কিছু নেই। তো এই যে আমিও রেডি হয়ে গেছি, আর উল্টো দিকে ক্যামেরার ওপারে আমার বড় রেডি হয়ে গেছে, দেখাও তোমাকে একটু। তো চলো বেরোনো যাক। এই যে আজকে আমরা চলে এসেছি লিঙ্গরাজ মন্দিরে। ওই যে দেখা যাচ্ছে মন্দির, বাট কাছে গিয়ে আমরা করতে পারিনি, কারণ কি ওখানে মানি ব্যাগ অ্যালাউ নেই, তারপর জুতো টুতো সব কিছুই খুলে যেতে হয়। তো আমরা মন্দিরটা দর্শন করে এসেছি, বাট এখন বাইরে থেকে যেটুকুনি ভিডিও করা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
এদিক তাকিয়ে বলো, শোনা যাচ্ছে না।
যেহেতু ওখানে ফোন অ্যালাউ নেই সেই জন্য আর ফোনটা নিয়ে যাইনি, আবার রাখতে হবে, অনেক ঝামেলা। তো এই যে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, এই ওভারঅল এই পুরো মন্দিরটা লিঙ্গরাজ মন্দির, খুব ভালো মন্দিরটা বলো। এই যে আমরা চলে এসেছি নন্দনকাননে। তো প্রথমেই বলে রাখি, যারা যারা আসবে এখানে প্রচুর বার্গেনিং হয়। এই জঙ্গল সাফারি একশো দশ টাকা, এই ঢোকার টিকিট পঞ্চাশ টাকা। আমাদের যেহেতু একটা গ্রুপে এসেছি সেই জন্য আমাদের গ্রুপ করে কম টাকাই নিয়েছে, একটা হিসাব করে কত তিন হাজার সামথিং নিয়েছে। তো এখন আমরা এখান থেকে মানে গাড়ি উঠবো, গাড়িতে উঠে পুরো জঙ্গলটা ঘুরে দেখবো। আর হেঁটে হেঁটে তো ঘোরা সম্ভব না, আর এমনি বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ আমি ছাতা নিয়ে রয়েছি, ছাতা আনিনি, আবার এই ছাতাটা একশো টাকা দিয়ে কিনতে হলো। তো চলো যাওয়া যাক।
আর আটশো ভাইকে মাসে
আরে দুই বন্ধু
ফাইনালি যাচ্ছি এই যে গাড়িতে করে। তো চলো কি কি দেখা যায়। ওই দেখো আওয়াজ, কি ডাকছে।
কি ডাকছে?
বলে কেন না ওকে ছেড়ে দিলে অত বড় পরিবার কোথায় পেয়ে যায় না।
কাত করে।
এর ভিতরে টু টোয়েন্টি দুশো কুড়িখানা আছে। ইয়ে ছেলে মেয়ে দুটো আলাদা করেছিল, কি ছেলে দেখার তো বিশ্ব ঝড় পড়ে কাদা, এই জন্য ছেলে মেয়ে একসঙ্গে। যার মাথায় সিং থাকে ছেলে, যারা সিং নাই সেটা মেয়ে। এগুলো রাম সীতার সোনার হরিণ। এর জন্য রাবণ লাইফটা বরবাদ হলো। সীতা মাকে অপূর্ণ করলো রাবণ, রাম মারলো রাবণকে, রাবণ ধান গিড়ি গিড়ি পালিয়ে গেল।
আচ্ছা বুঝলাম,
যার মাথায় বড় বড় সিং আছে, এগুলো মারপিট করে ঝগড়াটি করে গন্ডগোল করে শিংগুলো ভেঙে যায়। আবার নতুন শিং বেরোয়, এক বছর ওয়েট করতে হবে। এক বছর পর শিং বেরোবে, কিন্তু এদিকের শিং এইতে সেদিকের হবে না, নেক্সট লেখার হবে। এইতে ছেড়ে ছেড়ে আলাদা সাইড হবে। এইটাকে দেখে আসো, লিস্টি উপরে বান্দর দেখবো, মিনা কুমারকে দেখবো আসো।
চলো।
জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
কাকে কাকে?
ইঞ্চি, লেজটা চোদ্দ ইঞ্চি, মুখে কালো লিপস্টিক, চোখে কালো কাজল, হাতে হলদ কালো মেহেন্দি। তার ভিতরে তিনটা আছে, ইনা মিনা ডিকা। মিনা কুমারী বিশ্ব সুন্দরীকে দেখবে আসে।
চলো,
সবাই বুঝতে পেরেছে না হিন্দিতে বলবো?
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
এই দেখো মিনা কুমারীকে দেখো,
ওই দেখো কোথায় মিনা কুমারী?
এর বডিটা নয় ইঞ্চি, লেজটা চোদ্দ ইঞ্চি, মুখে কালো লিপস্টিক, চোখে কালো কাজল, হাতে হলদ কালো মেহেন্দি।
আচ্ছা,
ইনা মিনা ডিকা, মিনা কুমারী বিশ্ব সুন্দরী।
এই সাবাস, দেখেছে করেছো?
লাইফটা শুনো দাদা, এদিকে আমার কথা
জুম করো, জুম করো।
দাদা, লাইফটা বারো থেকে পনেরো বর্ষ আছে। ওরা ফেভারিট খাদ্য সিদ্ধ ডিম খায়। ইয়ার ওয়েটটা থেকে আটশো গ্রাম থেকে এগারোশো গ্রাম হয়। এটা মিনা কুমারীকে দেখো, ইয়ার কে ছোট বন্ধ ধরতে।
আচ্ছা, মিনা কুমারী সব থেকে ছোটটা। চলো চলো।
তারপর ফ্যামিলিটা এখানে বানালো, বাবা মা চারটে মেয়ে একটা ছেলে, হাম দো হামারা পাঁচ। বাবার নাম দুল্লু, মার নাম পাপেটা, চারটে মেয়ের নাম হলো পূর্ণিমা, রাখি, লক্ষ্মী, দুর্গা, ছেলের নাম রাজা। এগুলো সিঙ্গাপুর কালেকশন। মেয়েরা চারটে মেয়ে, মেয়ে কার বিয়া হয়নি।
ওকে ওকে। কার মেয়ের বিয়ে হয়ে গেছে?
এটা ছোট ছেলে রাজা।
এই দেখো
আচ্ছা এইটাকে দেখে আসো, হিপ্পোপটামাস জলহস্তী দেখবো।
কি গো কি গো কি গো, দাদা দাদা।
সবাই দেখে দেখতে দাও, তারপর বলবো। শোনো, এর ভিতরে তিনটে আছে, বাবা মা ছেলে।
আচ্ছা,
বাবার শরীরটা অসুস্থ, ও ভিতরে আছে। বাবার নামটা হলো বরুণ, ছেলের নাম অরুণ, মার নাম কিরণমালা।
ও
তিনটে আছে, কিন্তু চব্বিশ ঘন্টা ভিতরে বাইশ ঘন্টা জলে থাকে, দুই ঘন্টা উপরে থাকে।
আচ্ছা
খাবার জন্য নাইনটি কিলো নব্বই কিলো ভেজিটেবল দেয়, নন ভেজ শাকাহারি। সকালবেলা আলু বিড়ি
জলের বোতল ভেতরে নেই বাবা,
চব্বিশ ঘন্টার ভিতরে বাইশ ঘন্টা জলে থাকে, দুই ঘন্টা উপরে থাকে। অত চালাক নোংরা বাথরুম পায়খানা কিছু করলে জলে করে না, কেননা জানি আমার জলটা উপরে জিনিস, জলে চান করে জল খায়, এই জন্য উপরে উঠে এসে করে। ওরা স্কিনটা অত পাতলা, ওর স্কিনটা অত পাতলা, যদি হাড় রোজ উপরে ওরা স্কিনটা অটোমেটিক ফেটে ব্লাড বেরোয়।
আচ্ছা,
ইয়ার ওয়েটটা থেকে তিন হাজার দুশো থেকে স্টার্টিং হয়। তারপরে খাবার জন্য নাইনটি কিলো নব্বই কেজি ভেজিটেবল। সকালবেলা আলু বিট গাজর বেগুন বাঁধাকপি পাউরুটি খায়, তিরিশ কিলো টিফিন। লঞ্চ করতে দুই বেলা অজগর।
কোথায়?
এই তো
ও আচ্ছা আচ্ছা,
কুম্ভকর্ণ খায় ঘুমায়, কোনো কাজ করে না।
কোথায় গো? আমি দেখতেই পাচ্ছি না।
ছ ছ দিন অন্তর অন্তর একটা মুরগি ছেড়ে দেয়, দুই কেজি আড়াই কেজির মুরগি নিজের খুঁজে খুঁজে খেয়ে শুয়ে নেয়।
ওই এই পাশে এই পাশে। এই এই পাইথনের বাচ্চা।
এটাই কোথায়?
ওই যে ওই যে
পাইথন বাচ্চা অজগর।
ও ওই যে এটা ছোট আর এটা বাচ্চা তো।
দেখলে বাচ্চা অজগর দেখে আসো গো জগন্নাথ। ও ধাই।
এটা শাঁখামুটে, শাঁখামুটে শাঁখামুটে।
দেখো বাচ্চা অজগর, এটা প্রাণীর প্রায় শাখা মুঠি সাপ।
হ্যাঁ হ্যাঁ।
এই তো হলুদ কালো শাখা মুঠি। দাদা সেটা ভাইপার চন্দ্রবড়া সবথেকে ডেঞ্জার। একবার দু জায়গায় মারবে সে জায়গা পচে যাবে।
কোথায় গো?
কোথায়? এখানে কি আছে?
এই তো, এই যে সামনে, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তিন লাখ টাকা খরচ করবো তাও হবে।
ওই একটা।
এই দেখো রাসেল ভাইপার।
ভাইপার চন্দ্রবড়া। এটা মনসট কোবরা নাগরাজ শিকার গেলে সেটা ধাই নাগরাজ।
করো করো একটুখানি হালকা করে।
কোথায়? আমি দেখতেই তো পাচ্ছি না, এটা কোথায়?
কোথায় কোবরা?
ওই যে গুহার মধ্যে।
ও
তোর এত কিছু আমি দেখবো কি আমি বুঝতে পারছি না ভাই।
ভাই দেখে নিলা তো, এক ঝলক তো দেখবা। কোথায় রে প্রীতম?
এই তো এই তো, এই তো, কালো করে শুয়ে আছে দেখ, এই দেখ, এই দেখ
হ্যাঁ সামনে।
আমি দেখতে পাচ্ছি না।
কিং কোবরা,
ব্রাইটনেস বাড়াও।
এই দেখ, আমি তোকে দেখাচ্ছি, এই দেখ, দেখতে পেয়েছিস? এই দেখ
এটাকে খাবার দিতে হয়,
হ্যাঁ দেখা দেখা, আবি দেখা বাবা, বিরাট বিরাট।
বাচ্চাকে জন্ম করে ফিমেল বাচ্চা হলে
King cobra.
ছবি তো দেখতে হবে, ওই
দেখলে সবাই
হ্যাঁ হ্যাঁ চলো।
দেখলে গিরগিটি আসো আগে আসে আর বাচ্চাগুলোকে দেখবে।
আরে জুম করো, জলে একটা শুয়ে আছে। জাস্ট একটা সিন, ছোট সিন সিন করে নাও, বেশি বড় বড় করতে হবে না, ঘরে যাবে। মোবাইল সাবধানে, মোবাইল সাবধানে। হ্যাঁ আচ্ছা তুলেছি তুলেছি, হ্যাঁ তুলেছি।
এটা অভয় কুমার, তার বড় ভাই রাকেশ কুমার।
ফোন সামলে, কেড়ে নেবে, কেড়ে নেবে। কি গো ছবি তুলে দাও, এখানে দাঁড়াও।
হ্যাঁ না বাবা,
আর এই এখানে দাঁড়াও।
ওই যে
ওই
ওই যে ওই যে ওই যে আসছে।
শালা
ফটোটা তোলো, ফটোটা তোলো, একটা ফটো।
তুলেছে তুলেছে তুলেছে।
ঘুমাচ্ছে দেখো, কত বড়।
শালা এক এই মালটাকে সাদা কালার করে দেবো।
সাদাটা পেছনে রয়েছে,
সাদা আছে, সাদা আছে, সাদা আছে।
সাদাটা কই? হলুদটা। এখন আমরা যাচ্ছি হচ্ছে কোথায় গো? ধবলগিরি না? বাবা কতটা উঁচু উঠতে হচ্ছে, পা ব্যথা করছে, আর তার মধ্যে বৃষ্টি সারাদিন। এতক্ষণ ঘুমাচ্ছিলাম বাসে, আর ঘুমিয়ে উঠে এই হাঁটতে কারোর ভালো লাগে? আর তার মধ্যে এতটা খাড়া রাস্তা, মনে হচ্ছে আমরা হিল স্টেশনে কোথাও চলে এসেছি। তো চলো যাই আর কি, ঘুরতে যখন এসেছি শরীরকে রেস্ট দেওয়া যাবে না, এখন যত ইচ্ছা ঘুরে নিই, তারপরে তো বাড়ি গিয়ে রেস্ট আছেই, কালকে বাড়ি চলে যাবো। এইখান থেকে সিঁড়িগুলো দেখেই আমার হয়ে গেল, আমি উঠবো কি? এই সিঁড়ি উঠেই আমার অবস্থা খারাপ।
চলো চলো
উড়িষ্যা গভর্নমেন্টকে বলতে হবে তোমার জন্য লিফট করতে।
ওরে বাবারে,
চলো তাড়াতাড়ি,
আর হাঁটতেই পারছি না।
হাঁটতে পারছে না। ধবলগিরি
এটা কি মন্দির? চন্দ্রকোনা মন্দির না?
কোনটা জানি না, লেখা রয়েছে।
হ্যাঁ তাই তো মনে হয়, না নামটা দেখছিলাম, চন্দ্রকোনা মন্দির বোধহয়। ছবি তুলে নি কথা।
সিঁড়ি দেখেই তো মাথা খারাপ হয়ে গেছে।
সেটাই তো বলছি, সিঁড়ি থেকেই তো মাথা খারাপ হয়ে গেছে, উঠবো কি না?
হ্যাঁ
হ্যাঁ কত সিঁড়ি বলো তো, সিঁড়ি থেকেই তো মাথা খারাপ। চলে এলাম আমাদের লাস্ট গন্তব্য সাইট সিনের Konark Sun Temple.
তাকিয়ে
ওই যে দূরে দেখা যায়, এতটা রাস্তা এখন হেঁটে যাব, তারপর মন্দিরে ঢুকবো। আর বৃষ্টির তো থামার নামই নেই, আজ সারাদিন সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর ভিজে ভিজে অবস্থা খুব খারাপ।
আরে সেরকম বৃষ্টি না, গুড়ি গুড়ি বৃষ্টি।
হ্যাঁ সেই রকমভাবে ভিজে ভিজে অবস্থা কি খারাপ। কত করে এগুলো?
এটা হান্ড্রেড ফিফটি, হান্ড্রেড,
এটা কত?
কত?
এটা হান্ড্রেড, এটা হান্ড্রেড, এটা হান্ড্রেড ফিফটি।
আর এটা এটা হান্ড্রেড ফিফটি।
দেড়শো।
হ্যাঁ দুশো।
কম কমই বলছে কিন্তু না।
হুম, এই এই যে জিনিস অনেক কম দাম বলছে।
হ্যাঁ
এটা ওই মন্দিরে কত দাম বলেছে না?
মন্দিরে কেন, আমাদের পুরী বিচে তো অনেক দাম বলছে, আড়াইশো তিনশো বলছে।
হ্যাঁ ওইটাই তো বলছি, বীজেই তো, বীজের কথাই তো বলছি, আড়াইশো আড়াইশো তিনশো বলছে।
না
বুঝতে পারবে, পুজো টুজো নাই, চারিখানা মন্দির, বিনা গাইড ছাড়া কিছু জানতে পারবে।
এখন তোকে ঘেরে নেবো।
এই পুরো মানে যে কোনো এখানে এলাম, যে মানে যে কোনো মন্দির, শুধু মানে ঠাকুরের মন্দির বলে বলছি না, মানে আমি যেটা ফিল করলাম মন্দিরের সামনে থালা রেখে দিচ্ছে। এই যে চলো টিকিট কেটে নিয়েছি আমরা, এখানে চল্লিশ টাকা করে নিলেন না গো টিকিট? চল্লিশ টাকা করে টিকিট নিয়ে নিয়েছে, দুজনের আশি টাকা। তো এবার যাই মন্দিরের দিকে, ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দির। তো আমরা ভেবেছিলাম পাঁচটায় বন্ধ হয়ে যাবে, এখন অলরেডি পাঁচটা বেজে গেছে, ছটা বাজতে চললো, তাও যে খোলা পেয়েছি এটাই অনেক। ভাবি বাইরেতেই
ওই পরে যাবো, আগে মিডিলে চলো।
বাবা রে কি খাড়া সিঁড়ি গো, পা ব্যথা হয়ে যাচ্ছে, কি খাড়া সিঁড়ি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরের ভিডিও আসার জন্য। সবাই কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। চলো বাই।